আমার কদবেল মাখানি খাই কোন কোন শালা যদি কয় ভালো লাগে না, আমার টাকার বস্তা দিয়ে দেবো।
ভাই এটা আমার জন্য বানাইছেন না?
জি ভাই জি।
এবার ভাই এইটা আপনি খাইতে পারলে আপনার ইনস্ট্যান্ট ভাই পাঁচ হাজার টাকা দেবো।
ভাই তোমার জন্য বানিয়ে গেছি, আমি খাবো কেন? তুমি
আপনি খাইয়ে টেস্ট করে দেখেন ভালো কি খারাপ, আপনার খাওয়া লাগবে ভাই।
ভাই আপনি খান আপনার খাবার, আমি কেন খাবো? তাহলে মাখাইতে করলেন কেন?
I am from Switzerland, coming from Bangladesh. আজকে এই বিশেষ আকর্ষণ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এই সরম আমার হাতে জাদু আছে কিন্তু বলতেই হবে। এই সরম আমার কাছ থেকে আমরা এই কদবেলটা মাখাই খামো। এই সরম আমার এই কদবেল মাখানো খাইতে নাকি সুইজারল্যান্ড, আমেরিকা আরো বিভিন্ন দেশ থেকে খেলোয়াড়রা আসে খাইতে। এই খেলোয়াড়রা যদি এই কদবেলটা মাখা খেয়ে লাভে এশিয়া কাপে দুর্দান্ত ছাই দেখতে পাবেন আপনারা। আসুন আপনারা।
চলো।
সরম মামা, আপনি আজকে কদবেলটা মাখানো কয় টাকা নেবেন মামা?
এই কদবেলের দাম তো তিরিশ চল্লিশ টাকা, তা তুমি মাখাই দিতে পাঁচশো টাকা দিও। আমার দিতে সাত আটশো রকমের মশলা এন বাংলাদেশে এনো বেরোয়নি এ মশলা, আমি কেবল কেবলমাত্র বানাইছি এ মশলা।
ভাই তাহলে আমার এই কদবেলটা সুন্দর করে মাখাই দেন তো ভাই।
আমার কদবেল মাখানি খাই কোন কোন শালা যদি কয় ভালো লাগে না, আমার টাকার বস্তা দিয়ে দেবো। সরবের ক্যালমা শুরু।
ভাই আপনি গাল দিয়ে চাবাই চাবাই দিচ্ছেন কেন
ভাই? মানে হাতুলটা ভাঙে, দাঁতে ভাঙে, বটিতে ভাঙে ভাই, হাতুলটা ভাঙে ভাই। আমার মশা কিছু লাগে না ভাই, আমার দাঁত থাকতি ভাই, এটা হলো একটা করাত ভাই।
ভাই? একটু ঝটপট করে দেন ভাই।
আর দেশের ব্যাপারে লেমন দেবো
আর রস ভাই, ভাই এটা কি দিলেন ভাই?
ভাই, লেমন ভাই বললাম
ভাই এসব মশলা কি দিচ্ছেন আর কোথা থেকে আনা এসব মশলা?
ভাই। এসব হলো ইটালির থেকে আনা, আমার এক ভাই পাঠিয়েছে। আর এই হলো আমার স্পেশাল মশলা, আমরা কাকা, আমার এক হ্যাঁ হ্যাঁ আমার একটা কাকা ইটালির থেকে পাঠিয়েছে।
ভাই কাসন এটাকে
আর এই হলো আমার সেই বিট লবণ, আমার নিজে হাতে বানানো
কয় কত রকম মশলা দিয়ে বানানো ভাই এটা?
ভাই। ওই ও কলাম না ভাই, ওই কি ভাই তেষট্টি রকমের মশলা দিয়ে, হ্যাঁ মশলা দিয়ে দিচ্ছি ভাই।
আর ভাই এটা কি দিচ্ছেন ভাই?
ভাই সরিষার তেল
আহ আহ হা।
ভাই। আর অনেক মানছি খাই ভাই। আরে কদবেলের পাঁচ জানো ভাই, যারা এশিয়া কাপে ক্রিকেট খেলে তারা ছয় মারে, আমারে কদবেল খাই, কদবেলের পাঁচ জানো তুমি। নেন ভাই, এবার আমার মাখা নিয়েছেন, আপনি খান।
ভাই এই সে আমার কদবেল মাখানো।
জি ভাই।
ভাই এটা আমার জন্য বানাইছেন না?
জি ভাই জি।
এবার ভাই এইটা আপনি খাইতে পারলে আপনার ইনস্ট্যান্ট ভাই পাঁচ হাজার টাকা দেবো।
ভাই।
তোমার জন্য বানাই গেছি, আমি খাবো কেন? তুমি বানাইতে কইছো তাই বানাইছি, তুমি খাবা। মানুষের জিনিস আমি খাইনি, তুমি বানাইতে কইছো তুমি খাবা তাই আমি বানাইছি, তোমার খাওয়াই লাগবে এখন।
ভাই না না ভাই, আপনার জিনিস ভালো কি খারাপ আমি তো জানি না, আপনি খাইয়ে টেস্ট করে দেখেন ভালো কি খারাপ, আপনার খাওয়া লাগবে ভাই।
ভাই আপনি খান আপনার খাবার, আমি কেন খাবো? তাহলে মাখাইতে করলেন কেন?
ও ভাই এই তো আপনার খাবার, আপনি নিজে হাত দিয়ে এই যে সাতশো রকমের মশলা এইসব দিয়ে বানাইছেন, এবার আপনি খাইয়ে দেখেন আপনারটা কেমন লাগে ভাই।
ভাই আমি খাবো না, তুমি যাও ভাই, টাকা দাও।
ভাই এটা আপনার খাওয়াই লাগবে ভাই।
এ শালা যে পেঁচাল লাগাই দিলে এ এ কি করবা নে, এ মানছি যা খাই না তাই দিয়ে আমি বানাই দিস. এবারে আমি খালি বাঁচবা না মরবা নে।
ও ভাই কি ভাবতেছেন ভাই, আপনি খান আপনি।
ভাই খাচ্ছি, দাঁড়া এই সাইডটা একটু মুতিয়ে আসি।
ও ভাই পরে মুইতেন ভাই। হ্যাঁ ভাই আগে খেয়ে যান ভাই।